আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে বাসায় আসার পরে সাথে সাথে হচ্ছে প্যাকেট খুলতেছিলাম, কারণ বাচ্চাদের জন্য কেএফসি নিয়ে আসছিলাম, ওইটা তো বের করে না দিলে নষ্ট হয়ে যাবে। তারপর ওদের ওইটা বের করে দিয়ে আমরা হচ্ছে নাস্তা করতে বসছি। আর অনেক দিন পরে দেশে এরকম ভাকা ভর্তা দেখে জানি আমার থেকে আপনাদের বেশি ভালো লাগতেছে। খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে হচ্ছে বাহিরে আইসে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। দুপুরের জন্য বিরিয়ানি রান্না করবে, এর জন্য আমার মেঝো এদিকে সবকিছু বাটাবাটি করে নিতেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু আয়ানের বার্থডে, আমি কিন্তু আয়ানের বার্থডে দিন আসলাম, আর নাইলের বার্থডে দিন হচ্ছে গেছিলাম সৌদি আরবে। বিষয়টা কেমন না? তারপরে তো উপরে চলে আসলাম, আইসা দেখি যে ওরা খেলতেছে, সবকিছু এলোমেলো হয়ে আছে। তবে এখন এগুলা কিছুই করব না, পরে করব। আমি আবার নিচে চলে আসছিলাম, আইসা দেখি যে আব্বা বাজার পাঠাইছে, আমার যার অলরেডি গুছাই ফেলছে,
এর জন্য আর সবকিছু দেখানো হইলো না। বা বাজার থেকে গরুর মাংস আনছে, কারণ গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবে। মাংসটা আজকে আমার ছোট জাল কষাই দিতেছিল, আমার শাশুড়ি হচ্ছে বিরিয়ানিটা রান্না করতেছে।
দুই দিন ভ্লগ আপলোড করি নাই, তো সব আপুরা অনেক অনেক কমেন্ট মেসেজ করছেন, তো সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে খোঁজ খবর নেওয়ার জন্য। মা এদিকে বিরিয়ানি রান্না করতেছিল, নিভান খেলতেছে খরগোশ দেখেও অনেক খুশি। আমাদের খরগোশের চারটা বাচ্চা হয়েছিল, দুইটা মারা গেছে আর দুইটা আছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক কিউট। এদিকে মার বিরিয়ানি রান্নাও প্রায় শেষ। আজকে না আমি এই বিরিয়ানি রান্নাটা হওয়ার পরে আমার মনে হইতেছিল কি আমি ঘুমে মনে হয় পড়ে যাব, তো আমি যাইয়া ঘুমাইছিলাম, এর জন্য আমাকে কেউ ডাকে না। আমার ঘুম থেকে ডাকলে পরে মাথা ব্যথা ওঠে, এর জন্য সবার সাথে দুপুরে খাওয়া দাওয়া করতে পারি নাই। খাওয়া দাওয়া করে বিকেলে হচ্ছে মা আর ভাবি চলে গেছে, আশফিয়াকে আবার রাইখা দিয়েছিলাম। আমার দুই জাল আবার একটু বাহিরে গেছিল আয়ানের বার্থডের জন্য কেক আনতে। আসার সময় আবার আমাদের জন্য বড়ই নিয়ে আসছে, তো বড়ইগুলো অনেক মিষ্টি ছিল। সৌদি আরবে যে গাছ থেকে পেরে বড়ই খাইছিলাম সেম এরকমই লাগছিল।
এখন
কিন্তু প্রায় রাত হয়ে গেছে, তবে আমি দুপুরের খাবারই খাই নাই। ওই যে সকালে ভাকা ভর্তা খাইছিলাম, তো পেট কেমন জানি ভরা ভরাই লাগতেছিল, ঘুমাইছিলাম।
তো
আমাদেরও কিন্তু দুপুরে বিরিয়ানি রাঁধছে, তবে এই বিরিয়ানিগুলো হচ্ছে ভাইয়া আনছে, মানে আমার ননদের হাজবেন্ড আসছে, তো ভাইয়া বাহির থেকে বিরিয়ানি নিয়ে আসছে। ভাইয়া তো জানে না যে আমাদের বাসায়ও বিরিয়ানি রান্না করছে। তবে দেখেন দোকানের বিরিয়ানি থেকে আমাদের বিরিয়ানির কালারই কিন্তু সুন্দর। এদিকে আমার ননদ আবার সবার জন্য নুডলস রান্না করতেছিল, সেই আর শীতের সবজি দিয়ে নুডলস রান্না করবে। সৌদি আরবে থাকতে আমি এরকম করে নুডলস রান্না করে খাইছি। আসলে সৌদি আরবের খাবার আর দেশের খাবার আমি কোনো ডিফারেন্ট বুঝি নাই, কারণ আমার আপু সব বাংলাদেশের খাবারই খায়। এক কুকার বিরিয়ানি হইয়াও আবার এক ভুল রয়ে গেছে, কতগুলা রয়ে গেছে আমার খাওয়া। এদিকে আমার ননদের হাজবেন্ড সব বাচ্চাদের হচ্ছে বাহিরে নিয়ে গেছিল, ওয়াজ হইতেছে আমাদের মসজিদে, তো ওয়াজ থেকে ওরা অনেক কিছু কিনে নিয়ে আসছে।
শেষ।
আশফু ছিল, আয়ানের বার্থডে কেক যেহেতু রাত্রে কাটবো, মা আর ভাবিরেও থাকতে বলছিল, তবে বাড়ি খালি দেখে মা চলে গেছে, ভাবিও চলে গেছে। ভাইয়া আবার এইদিকে আমাদের জন্য ভাজা পুরিও আনছিল। আসলে এখন এগুলো আমার দেখতে ইচ্ছা করতেছে না, খাবো কি, কারণ মাত্রই খাবার খাইলাম আর ভরা পেটে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। নায়েল জানি কি বলতেছিল আমাকে। পেঁয়াজও আনছিল ভাইয়া, অনেক রকম নিমটি আনছিল। আপু ফোন দিছিল, আপু হচ্ছে চিতই পিঠা বানাইছে, ওই যে যে ভিডিওতে দেখছিলেন না চাল ভিজায় রাখছে, ওইটা নর্মাল ফ্রিজে রেখে দিছিল, তো ওইটা দিয়ে নাকি পিঠা বানাইছে। তো অনেকক্ষণ কথা বলার পরে এখানে আমার জাল আবার একটা পুডিং বানাইছে, ওইটাই আমি ঢেলে নিলাম। সবাই আপনারা ইলাকে অনেক বেশি মিস করতেছেন, বোঝেন তাহলে আমি কতটা মিস করতেছি। আপু ফোন দিছিল আজকে ওর শরীরটা নাকি ভালো না, সবাই প্লিজ ওর জন্য দোয়া করে দিবেন, একটু ঠান্ডা লাগছে প্রচুর। আপু বলে কি একেবারে চুপচাপ হয়ে গেছে। তারপরেই তো ওনারা তিন ভাই আবার ফোন দিছিল, কারণ বাচ্চারা কেক কাটবে আয়ানের জন্মদিনের। এখন জানি কয়েকটা আপু আমাকে বলবেন যে আপু আপনাদের এই জিনিসটাই ভালো লাগে না, সব ভালো লাগে। অনেকে বলেন যে আপু আপনাদের সব ভালো লাগে, এই যে যে জন্মদিনটা পালন করেন এইটাই ভালো লাগে না। আসলে এটা আমরাও জানি বুঝি, তবে আমাদের এখানে কিন্তু কেউই নাই। আর একটা কেক আইনা কাইটা তারপরে হচ্ছে শুধু আমরা আমরাই খাই, কারণ বাচ্চারা অনেক বেশি খুশি হয় এতটুকুই, আর কিছুই না। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে উপরে চলে আসি দুই জালকে নিয়ে। এখন হচ্ছে এগুলো একটু গুছাই নিব।
রাত অনেক
হয়ে গেছে, সব আজকে শেষ করতে পারবো না, তারপরও যতটুকু পারি অতটুকুই করব। অনেকদিন পর আসছি তো, তো যেটা ধরতেছি ওইটাই মনে হচ্ছে ময়লা হয়ে রয়েছে, যদিও বা কাজের খালা ঘরটর মস্ত তারপরেও। আর এই গিফটটা আমাকে রুনা আপু দিছিল, আপু বলছিল এটা স্মৃতি হিসাবে রাইখা দিও। আমি আপুকে বলছিলাম এটা কোথায় সাজাবো সেটাও ব্লগে দেখাবো নে। সব আপুরাই আমাকে অনেক সুন্দর সুন্দর গিফট দিছে, আর সবকিছুই এখন আমার কাছে স্মৃতি। অনেক সুন্দর সময় কাটাইছি সবার সাথে, আর সবকিছুই এখন আসলে স্মৃতি। তো অনেক কাজ করব এখন আর কি, সবকিছু ক্লিন ক্লিন করব, এগুলো আর ভিডিও করব না। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।